সেদিন কত লোক হবে এর হিসাব দেওয়া মুশকিল হয়ে যাবে। হযরতে আদম থেকে নিয়ে আজ পর্যন্ত আর আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেগুলো জন্ম নেবে, সমস্ত মানুষকে একই ময়দানে জমা করা হবে এবং তারা সবাই বিপদগ্রস্ত একই সঙ্গে হয়ে যাবে, কেউ কারো উদ্ধার করবে না। লা তাজিরু বিজরা উখরা, সেদিন কেউ কারো উপকারে আসবে না। একজন বিপদে আছে আর দুজনের হাত সেখানে আসবে না, একা একাই একাই সামালবে, সেখানে একজনও উদ্ধারকারী পাওয়া যাবে না। আমি পেরেশান নফসি নফসি, সারা দুনিয়া পেরেশান নফসি নফসি। এই রকম একটা দিন আসবে যে দিনটা মহাপ্রলয় বলা হয়েছে, সেটা এমন বিপদের দিন, যেটা এমন কঠিন দিন হবে যেদিনে কেউ কারো কোনো কাজে আসবে না। এটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের কাছে ছোট খবর, চোরের কাছে ছোট খবর, বেঈমানের কাছে ছোট খবর, কিন্তু শুনেলে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। বিশ্বনবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিনটা কবে হবে? ডেটটা বলে দেন, তারিখটা বলে দেন। পান্তাপাড়ার জলসার ডেট আছে, তারিখ আছে। কুলামনির ডে জলসা হয়ে গেল, ডেট আছে, তারিখ আছে। পিপুলটোলায় কালকে জলসা আছে, তার ডেট আছে, তারিখ আছে। হে আমার নবী, যে খবরের ব্যাপারে কোরআন বলছেন সব থেকে বড় খবর। কোরআনের অনেকগুলি নাম আছে, কোরআন মাজিদের একটি দুটি নাম নাই, অনেকগুলি নাম আছে। তার মধ্যে একটা আপনাদের সামনে তুলে ধরেছি। কোরআনের নাম নাবা। নাবা মানে খবর। খবর এখানে নামিয়ে দাও টেবিলে, যে চুপ করে যে বসে পড়ো। মাশাআল্লাহ।
নবা মানে খবর, নাবাইল আজিম বড় খবর। আনন্দবাজার যেমন একটা পত্রিকা, প্রতিদিন যেমন একটা পত্রিকা, কোরআন হলো ওই রকম একটা খবর বাহক। এর জন্যে নবীদেরকে নবী কেন বলা হয়? নবী মানে সাংবাদিক, নবী মানে সাংবাদিক, আর নাবা মানে সংবাদ। পত্র বাহক আর পত্র দুটি আলাদা জিনিস। তো বিরাট খবর, সব থেকে বড় খবর, এর থেকে বড় খবর আর হয় না। আপনি কালকে ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন আর গুগলসে বলেন, মোবাইলে দেখবেন নতুন নতুন খবর এসছে। কেউ মার্ডার করেছে, কারো বিপদ হয়েছে, কারো বিপদ হয়নি, কারো নতুন আনন্দ হয়েছে সে খবর দিয়েছে, কারো সন্তান হয়েছে, আবার কারো বিয়ে শাদী হলো, কারো বাড়ি থেকে লাশ বের হয়ে গেল, কোথাও অ্যাক্সিডেন্ট হলো, কোনো জায়গায় দেখা যাচ্ছে যেমন গাইসালে হয়েছিল অনেক আগে যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হলো, দুশো চারশো মারা গেল, কোথাও ট্রলার লঞ্চ ডুবে গেল, এক দেড়শো লোক মারা গেল। এইভাবে গাদা খবর আছে, কিন্তু বড় খবর কাউকে বলা যাবে না। এই পৃথিবীর বুকে আমরা এখন আটশো কোটি লোক বাস করছি। তো আনন্দের মধ্যে যদি আছে দুশো কোটি, বিপদের মধ্যে আছে ধরে নেন এক কোটি দু কোটি, কি দু কোটি কি পঞ্চাশ কোটি কি একশো কোটি, একসঙ্গে সবাই বিপদে নেই। কিন্তু কোরআন যে খবরটা এনেছেন, আজকে যদি আমি এখান থেকে মাথা ঘুরে পড়ে যাই, এটা একটা খবর, আমি পড়ে গেলাম ঠিক আছে, কিন্তু আমাকে উদ্ধার করার জন্যে দুশো একশো বিশ পঞ্চাশটা যুবক এসে তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাবে। বিপদ একজনের, পেরেশান বিশ জন, তাড়াতাড়ি নিয়ে যাও, সব মাথায় পানি দাও, হুঁশ করো, ডাক্তার ডাকো, সবাই যেন এটাকে নিয়ে নিয়োজিত হয়ে গেল, কি করে মানুষটাকে হুঁশ ফেরানো যায়। কিন্তু আজ আটশো কোটি লোক, যে খবরের কথা কোরআন বলছেন, সেদিন আটশো কোটি লোক থাকবে না। সেই ডেটটা তারিখটা আপনি বলে দেন। বিশ্ব নবীকে বলা হলো, হে নবী তুমিও
বলে কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি, সেই দিনের ডেট, সেই দিনের তারিখ একমাত্র আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি খালি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি। যদি তোমাদের দিলে ভয় লাগে তো ভালো, না লাগে তাও ভালো। আমাকে ভয় দেখানেওয়ালা পাঠানো হয়েছে, আমাকে পাঠানো হয়েছে দুঃসংবাদ এবং সুসংবাদ দেনেওয়ালা। আমি তোমাদের মাঝে দুঃসংবাদ দিব, সুসংবাদ দিব। অতএব শুনে নাও, সেই দিনের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। প্রথমেই প্রশ্ন, আল্লাহ বলছেন, নবী, ও আমার নবী, তোমাকে কি ব্যাপারে প্রশ্ন করে ওরা? আনিন নাবাইল আযীম, সেই কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের ব্যাপারে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা সেই দিনের ব্যাপারে তোমাকে দোদল্য সৃষ্টি করে, ইখতিলাফ সৃষ্টি করে। হবে নাও হতে পারে, কিয়ামত হবে না, না হবে, নাও হতে পারে। ইখতিলাফ তোমার বিগাড়ার চেষ্টা করতেছে, তুমি সলিড দাঁড়িয়ে আছো, কেয়ামত হবেই। আর এদের আচরণ যে তোমার ভিতরে ইখতিলাফ তৈরি করছে। আল্লাহ এবার কি বলছে দেখেন, একটু মনোযোগ, এই জায়গাটা একটু মনোযোগ। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নবী হে বলে দাও, তারা একদিন জানতে পারবে। আমি আল্লাহ বলছি।
নিশ্চয়ই এমন একটা।
দিন আসবে, আমি আল্লাহ বলছি তারা জানতে পারবে। হে নবী, যে জিনিসটার ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হচ্ছে, কিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে, শুধু প্রশ্ন করছে না, তারা প্রশ্নগুলোকে এমন ডানে বামে ডানে বামে নাচাতে রয়েছে যাতে করে তোমার দিলের ভিতরে নোংরামি ঢুকে যায়। কিন্তু শুনে নাও নবী হে, ওই বেঈমানদেরকে বলে দাও, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, নিশ্চয়ই একদিন হবে, আমি আল্লাহ বলছি নিশ্চয়ই একদিন হবে। এবার একটা মিসাল দিব, এবার একটা উদাহরণ দিব, ধ্যান দিয়ে শুনবেন উদাহরণটা। এই উদাহরণের ভিতরে একটা দুটো নয়, এগারোটা আয়াত ঢুকে যাবে। একটা দুটো নয়, এগারোটি আয়াত ঢুকে যাবে। তাহলে উদাহরণটা একটু ধ্যান দিয়ে শুনেন। এই পান্তাপাড়ার একটা ছেলে, ছেলেটা বড় বুদ্ধিমান, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, ভালো ভালো জিনিস আবিষ্কার করেছে। দিয়ে এই প্যান্ডেলের মতো একটা বিরাট বড় হল ঘর করেছে। এই ঘরটাতেই ও মালগুলো আবিষ্কার করে। রিমোট, সব ব্যাটারি আর রিমোট কন্ট্রোল। একটা বাস করেছে, একটা ট্রাক করেছে, একটা প্লেন করেছে, একটা হেলিকপ্টার করেছে, একটা আর কিছু করেছে, আরো কিছু করেছে। ওরই ভিতরে দশ এগারো রকম জিনিস করে নামানো আছে। যত বড় বড় পর্যটক আসছে আর যত বড় বড় বৈজ্ঞানিক আসছে, সারা বিশ্বে ফেসবুকে ছড়িয়ে গেছে যে ছেলেটা বিখ্যাত ব্রেনওয়ালা, রিমোটের মানুষ তৈরি করেছে, রিমোটের কুকুর তৈরি করেছে, রিমোটের গরু তৈরি করেছে, আর ওগুলোকে চালিয়ে চালিয়ে দেখাচ্ছে। আর মাঝে টেবিলটা আছে যেখানে বানায়, বেশ কিছু মাল রেডি করা আছে, স্ক্রু থেকে নিয়ে স্ক্রু ড্রাইভার, তারপর আপনার কি নাম, ব্যাটারি, তার, যা যা লাগে আর একটা মাল করবে। উদাহরণটা মন দিয়ে শুনুন। এবার বিদেশ থেকে দশ জন বিজ্ঞানী এসছে, এক ধার থেকে সব করে দেখলো, দেখালো, এটা দেখান তো, এটা দেখান তো, এটা।
দেখান তো, এটা দেখান তো, দেখা হয়ে গেল। শেষকালে টেবিলে এসে দাঁড়িয়ে বলছে, এটা কি হবে, এটা কি হবে? এইটা আমি একটা বড় লঞ্চ বানাবো। সবাই বলছে পারবে? পারবে বলাটা ভুল। তুমি নিজের চোখে দেখছো কতগুলি জিনিস বানিয়েছে, আল্লাহর ব্রেনটা এমন দিয়েছে, আর এইটাই কেন পারবে না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই পৃথিবীটা আমার বিজ্ঞানময় পৃথিবী, শুধু তাই নয়, আমার আবিষ্কারগুলো তুই চোখে তোরা দেখ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা as-siraja ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আমি এগারোটা জিনিস তোদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এগুলো আমার বানানো। আমি কি জমিন তোমাদের জন্য বানাইনি? অজানা আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিন কি বিছানা বানাইনি? শুধু জমিনকে নিয়ে যদি কথা শুরু করে দেয়া যায়, একদিন নয়, এক ঘন্টা নয়, দুই চার ঘন্টা পার হয়ে যাবে, জমিনের কথা শেষ হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা ফাহাব্বান মিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা ফিহা ওয়া জাআলনা ফিহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমি যেগুলো জমিনের ভিতরে বানাই, একটিবার খেয়াল করে দেখো, পৃথিবী একবার করে প্রতিদিন এই জমিন বছরে একবার মারা যায়, আবার আমি জীবিত করি, সেখান থেকে আমি গাছপালা তৈরি করি, সেখান থেকে আমি ফল ফ্রুট তৈরি করি, যা তোমরা খাও। কিন্তু তোমরা নিজের হাতে একটা আম বানাতে পারবে না। তোমরা যত বড় বিজ্ঞানী আছো, একটা আঙ্গুর বানিয়ে দিতে পারবে না। আমার গাছের লেবুর মতো একটা লেবু তো দূরের কথা, একটা সরিষা দানা বানাতে পারবে না। সেইগুলো খাওয়ার পর তোমাদের কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, শুধু চাই আফালা ইয়াশকুরুন, তোমরা তারপরও শুকরিয়া করো না।
আর ইসলামপুরে যদি হোটেলের সামনে পার বানায়, আসুন আসুন, মনে হবে যেন শ্বশুরের বেটা ডাকছে। ওদের ডাকা দেখে মনে হবে শ্বশুরের বেটা দুলাভাইকে ডাকছে, খেয়ে যা। আর আপনি নেবেন না সে মালও দেবে, আপনি নেবেন না সে মালও চাপাবে। আর খাওয়াটা যেই শেষ করবে, বেশি দিয়ে যখন হাত দিবেন, পেছন থেকে একটা সাউন্ড আসবে। সাউন্ডটা কি?
পেছন থেকে একটা সাউন্ড আসবে কি?